আসসালামু আলাইকুম, বরাবর সস্তাপণ্য পেজ থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো বডি massage gun, যেটি আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে এবং অনেক উপকারী একটা জিনিস। যারা বাইরে অফিস আদালতে বা বাইরে কাজ করেন, দিন শেষে এসে শরীর অনেক দুর্বল থাকে, যে শরীর কেউ একটু শরীরটা মাসাজ করে দিত সেক্ষেত্রে ভালো লাগতো। সেজন্য বাসায় অন্য হয়তো বা স্ত্রী বা ভাই বোন যে কাউকে যে বলতে হয় যে শরীরটা একটু মাসাজ করে দাও, শরীরটা অনেক দুর্বল, অনেকে দিতে চায় না, অনেক কথা বলতে হয় বা অনেক কিছু বলতে হয় তারপরে দেয়। সেজন্য চিন্তার আর কারণ নেই। এরকম যদি একটি বডি massage gun থাকে আপনার কাছে, সেক্ষেত্রে আপনি নিজের শরীর নিজেই মাসাজ করতে পারবেন, আর আপনাকে কাউকে বলতে হবে না বা সেলুনে গিয়ে সময় নষ্ট করে বা টাকা খরচ করে আর শরীর মাসাজ করতে হবে না। এরকম যদি একটি massage gun আপনার বাসায় থাকে বা সাথে থাকে, আপনি যেখানেই বসে আছেন সেখানেই থেকে মাসাজ করতে পারবেন। আর এটি হচ্ছে একদম রিচার্জেবল massage gun, যেটি আপনাকে কোনো ইলেকট্রিক বিদ্যুৎ ছাড়াই এটি ইউজ করতে পারবেন। শুধু চার্জ দিবেন 2 থেকে 3 ঘন্টা ফুল চার্জ, সেক্ষেত্রে আপনি অনায়াসে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটি ব্যবহারের সুবিধা হচ্ছে অনেক ব্যবহারে ইজি ব্যবহারের জন্য এটি হচ্ছে আপনি আরও পেয়ে যাবেন এর সঙ্গে 4টি শেপ, যেটি আপনার চার্জভাবে ইউজ করতে পারবেন। এবং চার্জ দেওয়ার জন্য একটি পেয়ে যাবেন চার্জিং কেবল, আর যে কোনো অ্যাডাপ্টারের মাধ্যমে এটি আপনি চার্জ করতে পারবেন। যদি আপনার এই কেবলটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই, কারণ এটি হচ্ছে টাইপ সি, যে কোনো ফোনের চার্জার দিয়ে আপনি অনায়াসে এটি চার্জ করতে পারবেন। আর এটি আপনি 4টি মাধ্যম পেয়ে যাবেন ইউজ করার জন্য, 4টি শেপ পেয়ে যাবেন, এটি 4টি শেপ করতে পারবেন। আর এটি যেটি আপনি ইউজ করবেন, এখানে আপনি একটু হালকা প্রেস দিয়ে রাখবেন, এটি চালু হয়ে যাবে। আর এটি আপনি 6টি স্পিডে চালু করতে পারবেন। এই দেখেন লাইট জ্বলছে, 1 নম্বর স্পিডে দেওয়া আছে, এটা আবার একটা প্রেস দিবেন, 2 নম্বর স্পিডে যাবে, 3 4 5 6, 6টা স্পিডে গেছে। এটি যখন অফ করবেন হালকা একটু প্রেসার দিয়ে রাখবেন, এটি অফ হয়ে যাবে। আর এই শেপটা যেভাবে লাগাবেন বা খুলবেন এটাও অনেক ইজি। এই দেখেন যখন লাগাবেন এখানে একটু দিবেন, দিয়ে হালকা একটু প্রেস দিবেন, এটি লেগে যাবে। এই দেখেন ইউজ করে দেখাচ্ছি একদম, এই যে ভাইয়া একদম ইউজ করে দেখাচ্ছি এটি। এই দেখেন চালু হচ্ছে, এই যে মাসাজ করে দেখাচ্ছি একদম অরিজিনাল, একদম ভাইয়া কোনো ইয়ে নেই। এটি স্পিড একটু স্লো, কারণ এটি হচ্ছে আমাদের টেস্টিং চার্জ। এটি নেওয়ার পর অবশ্যই আপনাকে ফুল চার্জ করে নিতে হবে। আর যখন এটি আপনি খুলবেন সেক্ষেত্রে হালকা করে প্রেস দিবেন, এটি খুলে যাবে। আবার যখন লাগাবেন এখানে নিয়ে হালকা একটু প্রেস দিবেন, এটা লেগে যাবে। যখন খুলবেন হালকা একটু প্রেস নিয়ে খুলে যাবেন। আর এটির কালার পেয়ে যাবেন 3টি কালার, কিন্তু 3টি কালারই সবসময় অ্যাভেলেবেল থাকে না। কালার হচ্ছে সিলভার, রেড এবং গ্রিন, এই 3টি কালার পেয়ে যাবেন। যখন যেটা কালার থাকবে তখনই আপনাকে সেটা নিতে হবে। আর যারা এটি আমাদের কাছে অর্ডার করতে চান তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে আপনি সারা বছরই অফার পাবেন।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। যারা অর্ডার করবেন কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকা জেলার বাইরে হলে 150 টাকা, ঢাকা জেলার ভিতরে হলে 100 টাকা। আর যারা আমাদের ঢাকা জেলার ভিতরে আসেন, আমাদের শপে আসতে চান, তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে, আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজে। আমাদের শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. আরও এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যারা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেছেই, আমাদের কাছে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।